আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো একেবারে রেস্টুরেন্টের স্টাইলে মিক্সড ফ্রাইড রাইস। এটা খেতে দুর্দান্ত হয়, একেবারে রেস্টুরেন্টের মতন। পুরো রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল। আমি মিক্সড ফ্রাইড রাইস বানানোর জন্য এখানে বাসমতি রাইস নিয়েছি, ওটাকে ভিজিয়ে নিয়েছি, 500 গ্রাম মতো নিয়েছি। গাজর, ক্যাপসিকাম, বিনস, কাঁচা লঙ্কা কুচি আর নিয়েছি চিকেন। চিকেনটাও ছোটো ছোটো পিস করে নিয়েছি। ওটাতে লবণ, তারপরে গোলমরিচ গুঁড়ো, সয়া সস আর ভিনিগার দিয়ে এটাকে আমি খুব ভালো করে ম্যারিনেট করে আধ ঘন্টা রেখে দিব। আর এদিকে কড়াইতে জল দিয়ে দিয়েছিলাম, জলে সামান্য লবণ আর তেল দিয়ে দিয়েছিলাম। আর দেখুন আমার চালটা আমি 90% মতো সেদ্ধ করে নিয়েছি, ওটাকে জল ঝরিয়ে নিয়েছি। তো চলুন ফ্রাইড রাইসটা এবার বানিয়ে নিব। তো বানানোর জন্য আমি ডিমগুলোকে প্রথমে ভাজবো, চিকেনগুলোকে ভাজবো। আমার এই ফ্রাইড রাইসের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে অবশ্যই ফলো করে পাশে থাকবেন। আর আমার এরকম সুন্দর সুন্দর রান্নার ভিডিও দেখতে আপনারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন কথা বলতে বলতে আমার চিকেনগুলোকে আমি ভাজতে দিয়ে দিয়েছি। চিকেনগুলো দিয়ে ভাজা হয়ে গেছে আমার। চিকেনগুলোকে ভেজে তুলে নিব। এরপরে আমি ডিমটাকেও ভেজে নিব। একই প্রসেসে ডিমটাকেও খুব সুন্দর করে ভেজে নিয়েছি। চিকেন ডিম আমার দুটোই ভাজা হয়ে গিয়েছে। এবার কড়াইতে তেল দিয়ে দিয়ে দিলাম আদা কুচি, রসুন কুচি। আদা রসুন কুচি একটু ভাজা ভাজা হয়ে এলে এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, গাজর কুচি, বিনস কুচি, কাঁচা লঙ্কা কুচি সব কিছু দিয়ে ভেজে নিয়ে তারপরে একটু লবণ দিলাম। লবণটা মিশিয়ে নিয়ে এরপরে ভেজে রাখা চিকেন আর ডিমটা দিয়ে দিলাম। ওগুলো ভেজে নিয়ে এরপরে আমি কিন্তু দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা চালটা। এবার চালটা দিয়ে খুন্তির সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব। এটা মেশানো হয়ে গেলে এরপরে একে একে আমি আর উপকরণগুলো দিয়ে দেবো। অল্প পরিমাণ চিনি, ভিনিগার, সয়া সস, তারপরে দিয়ে দিয়েছিলাম আমি গোলমরিচ গুঁড়ো। ব্যাস আমার সব কিছু দিয়ে নামিয়ে নিলাম আমার মিক্সড ফ্রাইড রাইস।